بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। সম্মানিত বন্ধুগণ, তো আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, তো আজকে আপনাদের মাঝে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আসলাম। বিষয়টি হইতেছে, বর্তমান দেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতি অনুযায়ী বিপদ আপদ থেকে রক্ষা পাওয়ার জন্য, অর্থাৎ বিপদ আপদ থেকে বাঁচার জন্য কোরআনই কিছু দোয়া হাদিসের মধ্যে আসছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে মাসনুন দোয়াগুলো আছে, এই মাসনুন দোয়াগুলো পাঠ করা। কেননা বর্তমান দেশের যে পরিস্থিতি, আমিও বুঝতেছি, আপনিও বুঝতেছেন ভালোভাবেই, কখন কার উপরে কোন বিপদ চলে আসে এটা বলা মুশকিল। অর্থাৎ বর্তমান যে প্রশাসন, এদের অবস্থা তো আমাদের প্রত্যেকেই কম বেশি অভিজ্ঞতা হয়ে গেছে আমাদের, যে আপনি যখন তার সম্মুখীন হবেন, আপনি অন্যায় করেন আর না করেন, তো আপনাকে তারা বিপদে ফালাইবেই। এমন বহু নজির আছে, এমনকি বাস্তবে বহু দেখেছি এরকম যে অযথা অহেতুক বিভিন্ন ভাবেই হয়রানি করে। তো বর্তমান যেহেতু দেশের অবস্থা খুবই খারাপ অবস্থা, এই সময় আমাদের যেহেতু চলাফেরা করতেই হয় রাস্তাঘাট দিয়ে বিভিন্ন প্রয়োজনে, সাংসারিক জীবনে বা আমাদের কর্মজীবনে যাতায়াত করতেই হবে। তো সেক্ষেত্রে যেন আমরা কোনো ধরনের বিপদের সম্মুখীন না হই, এর জন্য কোরআনই কিছু আমল আছে এবং হাদিসের কিছু মাসনুন দোয়া আছে, এগুলো আমরা সকাল সন্ধ্যা আমল করতে পারি। এর মাধ্যমে ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকল বিপদ আপদ থেকে আল্লাহ তাআলা আমাকে আপনাকে হেফাজত করবেন। তো আমল কি এবং কিভাবে করতে হবে? ফজরের নামাজের পরে ফজরের নামাজের পরে এই আয়াতি কারিমাটি সাতবার পাঠ করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবিয়াল্লাহ লা ইলাহা ইল্লা হু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম।
এই আয়াতি কারিমাটি সকালে সাতবার তেলাওয়াত করবেন, আবার মাগরিবের নামাজে পড়ে সাতবার তেলাওয়াত করবেন। দুই নম্বর সূরায়ে ফালাক, সূরায়ে নাস পাঠ করবেন, একবার করে বা তিনবার করে পাঠ করবেন। একবার আয়াতুল কুরসি পাঠ করে দুই হাতের তালুতে ফু দিয়ে পুরা শরীরটাকে মাসাহ করবেন। এরপর হাদিস থেকে কিছু মাসনুন দোয়া, সকাল সন্ধ্যা এই দোয়াটি পাঠ করবেন, তিনবার, পাঁচবার, সাতবার করে পাঠ করতে পারেন। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'a ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলীম। এটা পাঁচবার বা সাতবার পাঠ করবেন। এরপরে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এটা একশতবার পাঠ করতে পারেন ইনশাআল্লাহ। এই যে অল্প সময়ের মধ্যে কয়েকটি আমলের কথা বললাম, যেগুলো করা আমাদের প্রত্যেকের জন্যই করা সহজ হবে, ওরকম কষ্টের কিছু না, দীর্ঘ সময় আমলও আমাদের করতে হবে না। অল্প সময় যদি সকাল সন্ধ্যায় এই আমলগুলো করতে পারি, এবং পাশাপাশি অবশ্যই চেষ্টা করবেন বেশি থেকে বেশি দুরূদ শরীফ পাঠ করার চেষ্টা করবেন। সকাল সন্ধ্যা যদি বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করেন তো আল্লাহ তাআলা সকল যাবতীয় বালা মুসিবত থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন। যেই সংক্ষিপ্ত আকারে যে আমলের কথা বললাম, অন্তত যদি এই আমলগুলো যদি আমরা সকাল সন্ধ্যা করতে পারি ইনশাআল্লাহ বর্তমান দেশের পরিস্থিতি অনুযায়ী সকল বালা মুসিবত বিপদ আপদ থেকে আমি আপনাকে হেফাজত থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।